আমি নাইম মাহমুদ, বরিশাল থেকে এসেছি ForkliftTraining করার জন্য।
আমি রেজাউল করিম, নাটোর থেকে এসেছি ForkliftTraining করতে।
তাদের ভিডিও মূলত দেখেছি ফেসবুকের পেজ থেকে। হ্যাঁ, এই ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে best care training centre. আমি দুই দিন যাবত এখানে ট্রেনিং করতেছি। তো আলহামদুলিল্লাহ তাদের ট্রেনিং যে ওয়েটা, এটা খুব ভালো, আমিও ভালো শিখতেছি। হ্যাঁ, আপনারাও আসবেন, আপনারা এখানে এসে আশা করি আপনারা ভালোভাবে শিখতে পারবেন।
আমি চার দিনের কোর্সে আসছি, আমি অনেক দূর থেকে আসছি। ভাবছিলাম যে থাকা খাওয়ার সমস্যা হতে, এনারা থাকা খাওয়ার খুব সুব্যবস্থা করছে।
আসসালামু আলাইকুম ভাই, আমি গাড়ি চালাইতে যাচ্ছি, ফোরক্লিফট চালাইতে। একবার সুযোগ সুবিধা ভালো আছে, সুন্দরভাবে শিখাইতেছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যাই যতদিন লাগে শিখতে পারেন।
দেশে এবং বিদেশে ভালো উচ্চমানের বেতনে চাকরি করতে চান, তাহলে অবশ্যই ForkliftTraining নেবেন। আমাদের ForkliftTraining এ পাচ্ছেন আপনি থাকা খাওয়ার সুব্যবস্থা এবং আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে একটা সার্টিফিকেট এবং একটা স্মার্ট কার্ড, যেটা হচ্ছে অনলাইন ভেরিফিকেশন করা থাকবে আন্তর্জাতিক মানে। তো আপনারা যারা ForkliftTraining সেন্টার খুঁজছেন, অবশ্যই আমাদের ভিডিওটি আপনাদের সামনে পড়লে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।